God's, everything is God's. প্রত্যেক বস্তু হলো খোদার। চন্দ্র খোদার, সূর্য খোদার, গঙ্গা খোদার, তুমি খোদার, আমি খোদার। কুল হুয়াল্লাহু আহাদ। জোরে বলুন সুবহানাল্লাহ। বাপেরা, এবার আসছি, এতক্ষণ বকলাম, এবার আল্লাহর পরিচয় ঢুকে গেলাম তাড়াতাড়ি। আল্লাহর পরিচয় হলো চারটি। এক নাম্বার, আল্লাহ নিজেই বলছেন কুল। কি বললাম? এই উচ্চারণটা ঠিক করুন। কুল, কুল নয়, কয় হস্যউলা কুল, কয় বায় হস্যউলা কুল, দুটো কুলের মধ্যে পার্থক্য আছে। কওয়ালা ইয়া কুলু থেকে কুল মানে বলো, আকালা ইয়া কুলু থেকে কুল মানে গেলো বা খাও। এজন্য যে ইমামের কোরআন পড়া সহি নেই, ওই ইমামের পেছনে নামাজ পড়া সহি নেই। নামাজ পড়তে গিয়ে কি সর্বনাশ করেন আপনারা, একটু শিখে যান। ইন্না আতইনা সূরা পড়েন, আরে ভাই বলুন না, ইন্না আতইনা সূরা পড়তে গিয়ে কি ভুল করেন দেখে নিন, শিখে নিন, বুঝে নিন, জেনে নিন। ইন্না আতইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, গলার ভেতর থেকে হে এটা উচ্চারণ হবে। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এর মানে হচ্ছে নবী তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো, ওয়ানহার এবং কুরবানি করো। আর আপনারা কি বলেন? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এর মানে শুনবেন, নবী তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো, ঝোড়া কোদাল নিয়ে খাল কাটো। কোথাকার মানে কোথায় গেল? আর একটা ভুল বেরোচ্ছে দেখুন, নামাজ পড়তে গিয়ে আপনারা আলহামদুলিল্লাহ পড়েন, হ্যাঁ, ওটা কি আছে ওখানে? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আলহামদু, আলহামদু, হে, এ গলার ভেতর থেকে হে এটা উচ্চারণ করবেন। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, এর মানে হচ্ছে সমস্ত প্রশংসা আল্লাহ তোমার। আর আপনারা কি বলেন উচ্চারণ করতে গিয়ে? আলহামদু, এর মানে শুনবেন সমস্ত ছেঁড়া জামা কাপড় আল্লাহ তোমার। কোথাকার মানে কোথায় গেল? আরও দেখেন ভুল বেরোচ্ছে কেমন। রমজান মাসে ভোরের বেলা যে খাবারটা খান, রমজান মাসে ভোরের বেলা যে খাবারটা খান তাকে আপনারা কি বলেন? জোরে বলুন। এটা আবার টাটকা মিথ্যা কথা। শব্দটা সেহেরি নয়, শব্দটা হলো সাহারি। কি বললাম? জোরে বলুন, সাহারি। দন্তেশয় একার নয়, দন্তেশয় আকার। একার আকার জ্ঞান নেই, তুমি আবার লেকচার দিতে উঠেছো, লজ্জা করে না? হট, যাই তাই বক্তা তোলো তোমরা। বাস্তবটাই বললাম, আজ ধর্মটাকে এইভাবেই তোমরা শেষ করেছো। একার আকারের জ্ঞান নেই যার। শব্দটা সেহেরি নয়, শব্দটা কি? সাহারি। আচ্ছা, সেহেরি আর সাহারির পার্থক্যটা কি, মানেটা কি শুনে নিন। সেহেরুন মানে হলো, দন্তেশয় একার মানে হলো, সিনে জেদ দিলে মানে হবে সেহেরুন মানে হলো জাদু করা, জাদু, জাদু, জাদু বোঝেন, জাদু করা। আর সিনে জবর দিলে, দন্তেশয় আকার দিলে সাহারুন শব্দের অর্থ হলো রাতের শেষ অংশের খাবারকে আরবিতে সাহারি বলে। তাহলে শব্দটা কি হবে, সেহেরি না সাহারি? তাহলে ভুলটা ভাঙলো।
দেখবেন বেশিরভাগ মাদ্রাসার ক্যালেন্ডারে লেখা থাকে সেহেরি, দন্ত এখান লেখা থাকে। আশ্চর্য। আরো দেখেন ভুল বেরোচ্ছে। স্বামী স্ত্রী সংসার করতে গিয়ে এটা মারাত্মক ভুল। মা বোনেরা আছে? এই মা বোনেরা, মা বোনেরা ভালো করে শুনে নিন, এই মারাত্মক ভুলটা শুনে নিন।
বিরাট ক্যাম্প ভিতরে আছে।
আপনারাও শুনুন। স্বামী স্ত্রী সংসার করতে গিয়ে দেখবেন স্বামী তার স্ত্রীকে রাগের বশে ঝগড়া করতে করতে ডিভোর্স দেয়, তালাক দেয়, তাই তো? আরে ভাই বলুন না, বউ যাবে না, ভয় নেই, আমি এখানে বসে আছি, বউ এনে দেবো এখন, চিন্তা নেই। চলো বা, অনেকে হয়তো ভয়ে বলতে চায় না। শব্দটা কিন্তু তালাক নয়, শব্দটা তালাক নয়, শব্দটা হলো তলাক। কি বললাম? তলাক। ওর আরবি উচ্চারণ কি? তোয় লামালিফ কপ। বাংলা উচ্চারণ কি? তয় বয় লয়াকার ক। তলাক মানে পৃথক দেওয়া, ছেড়ে দেওয়া, ডিভোর্স দেওয়া। আর তেল আমালিফ কপ, তয়াকার লয়াকার ক, তালাক মানে জুড়ে যাওয়া, মিলিত হওয়া, একত্রিত হওয়া। আমরা তলাক না বলে সব তালাক বলি। কিছু ভুল বুঝতে পারছেন? বাংলাতে অনেক শব্দ আছে, বা বাংলাতে ইংরাজিতে অনেক শব্দ আছে, কটা বলবো, টাইম তো খুব শর্ট। আসলে আপনারা ওয়াজ শোনেন না, আওয়াজ শোনেন, এই জন্যে একটু আমার এ হচ্ছে। যাই হোক, খারাপ সেন্স নেবেন না। যাক, আমার কপাল ভালো যে আপনারা কষ্ট করে বসে আছেন। চলুন, বাংলাতে অনেক শব্দ আছে, বলি। কি বাংলাতে অনেক শব্দ আছে, দুই একটা শুনে যান। জ্বালা, কি বললাম? বর্গিন জয় একা লয় একা জ্বালা, বর্গিন জয় বা একা লয় একা জ্বালা, দুটোই জ্বালা। একটা যন্ত্রণা জ্বালা, একটা পানির জ্বালা। কমল, কৌকার মোলা কমল, কমলা কমল। কৌকার মোলা কমল মানে নরম নরম, আর কমলা কমল মানে পদ্ম ফুল। এবার বুঝতে পারছেন ওয়াজ কি জিনিস? আরো দুই একটা ইংরাজিতে বলি। Meet, meet, MEET meet, MEAT meet, দুটোই মিট। একটা মিট মানে মাংস, একটা মিট মানে সাক্ষাৎ করা। এবার বুঝতে পারছো বাবা? খালি স্টেজে উঠে কিছু বলার নাম বক্তা নয়, খুব যে কঠিন জিনিস বক্তব্য রাখা, এটাই মানুষের মাথায় এই ঢুকছে আস্তে আস্তে। চলো, তাই আল্লাহ বললেন কুল, নবী তুমি বলো, হু আল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। দুই নাম্বার, আল্লাহু সামাদ, আল্লাহ হলেন অমুখপেক্ষী। আল্লাহ কারোর মুখপেক্ষী নন, সৃষ্টিকর্তা কারোর মুখপেক্ষী নন, সারা পৃথিবীর সকলেই সৃষ্টিকর্তার মুখপেক্ষী, ঠিক না বে ঠিক? তিন নাম্বার, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহকেও কেউ জন্ম দেয়নি। চার number, it is very very important, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেহই নেই। কি বললাম? জোরে বলুন একটু। কেহ নয় নয়, হয়েছে? কেহই নেই। কি বললাম? কেহই নেই। হস্যইটা উচ্চারণ না করলে কি হয় দেখুন, আল্লাহর সমকক্ষ কেহই নেই। কেন? শুনে নিন, খুলে বলি একটু। এই মা বোনেরা ভালো করে শুনে নাও, তোমাদেরও চোখটা খুলে, এই স্কুলের ছেলে মেয়েরা তোমরা একটু ভালো করে শিখে যাও। আমি দুটো বাক্য বলছি বাংলাতে। একটা ছেলে একটা মেয়েকে বলল আমি তোমাকে ভালোবাসি। আর একটা ছেলে আর একটা মেয়েকে বলল আমি তোমাকেই ভালোবাসি। দুটো বাক্য এক? জোরে বলুন। যে বলল আমি তোমাকে ভালোবাসি, অন্যকে বাঁচতেও পারি নাও পারি, সম্ভাবনা থাকতেও পারে নাও পারে। আর যে বলল আমি তোমাকেই ভালোবাসি, তার মানে লাইনে কেউ নেই, শুধুই তুমি। তাই তো? চলুন আরবিতে ব্যাখ্যাটা করি, দেখুন কি হয়। দেখুন, আবাদা ইয়া আবুদু মানে ইবাদত করা, না আবুদু মানে আমরা ইবাদত করি, কা মানে তোমার, না আবুদুকা মানে হলো আমরা তোমার ইবাদত করি। কিন্তু সৃষ্টিকর্তা আল্লাহ কি করলেন? ওই কাপ মফুল অবজেক্টকে আগে করে দিলেন, কর্মকে আগে করে দিলেন, ক্রিয়ার আগে করে দিলেন। দিয়ে কি বললেন? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আছে না? আরে ইয়াকা না'বুদুর মানে কি? আমরা তোমারই ইবাদত করি, তোমার ইবাদত নয়। কোন বক্তা যদি মানে করে ওই আয়াতের আমরা তোমার ইবাদত করি, মানে দাঁড়াবে অন্যের ইবাদত করতেও পারি নাও পারি, সম্ভাবনা থাকতেও পারে নাও পারে। অরিজিনাল অর্থ হলো কি? আমরা তোমারই ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি, অন্য কারোর কাছে নয়। এই হস্যইটা যদি না দিয়েছে, বক্তাও যাবে জাহান্নামায়, শ্রোতারাও যাবে জাহান্নামায়। কিছু বুঝতে পারছো বাবা? অসুবিধা হচ্ছে? এসব ওয়াজ হজম করা খুব কষ্টকর বাবা। একবার যদি হজম করতে পেরেছো, তোমার পেটের যা গ্লানি আছে মাল সব বেরি হয়ে যাবে। বুঝতে পারছো না বাবা? চলো না, গিয়ে যাচ্ছি। এবার আসছি সৃষ্টিকর্তা কি বলছে দেখি। সৃষ্টিকর্তা আল্লাহ বলছে, আমি সৃষ্টিকর্তা বলছি, আল্লাহ বলছি, খারাপ অসুবিধা হচ্ছে আপনাদের? কেন বলছি বলুন তো? শুনে নিন, আমি আবারও বলছি, আমি শুধু মুসলমানদের বক্তা নই, হিন্দু মুসলিম সকলের বক্তব্য রাখি আমি। আমার বক্তব্যের মধ্যে আমি কাকা বলবো, চাচা বলবো, মনে রাখবেন। কখনো কাকা বলবো, কখনো চাচা বলবো, কখনো গোস্ত বলবো, কখনো মাংস বলবো, কখনো জল বলবো, কখনো পানি বলবো। খারাপ সেন্স নেবেন না, কারণ জলটা হলো বাংলা ভাষা, পানি হলো ফার্সি ভাষা। ইংরাজিতে বলে ওয়াটার, বাংলায় বলে মা। সুতরাং ভাষাটা ঠিক রাখতে হবে। আমি কখনো নবীর সাহাবি বলবো, কখনো নবীর সঙ্গী বলবো। হিন্দু ভাই যারা বসে বক্তব্য শুনছেন তারা সাহাবি শব্দটা জানে না, ঠিক না বেঠিক?
মুসলমানরা বুঝতে পারবে নবীর সঙ্গে যারা ছিল তাদের বলে সাহাবি, হিন্দু ভাইরা জানে না। তাহলে হিন্দু ভাইদের জন্য কি শব্দ ব্যবহার করতে হবে সাহাবির জন্য? নবীর সঙ্গী। ক্লিয়ার না বুঝতে পারলেন না? হ্যাঁ, এই কথাগুলো মাথায় রাখুন, নইলে এক পেশে ওয়াজ শুনবেন না। ধর্মটাকে একটু চিন্তা করুন। ধর্ম এমন একটা কেতাব, আর ধর্মগ্রন্থটা এমন একটা কেতাব না, এই কেতাবকে নিয়ে গবেষণা করছে কারা? এ কেতাবকে নিয়ে গবেষণা করছে কারা? America, London, France, Britain, Japan, Jordan, জার্মানির ঠান্ডা করে বসে বসে এ কোরআনকে নিয়ে গবেষণা করছে। কারা করেছে? Humphry Davy, Michael Faraday, Einstein, Isaac Newton, doctor Maurice Bucaille, mister Cook, mister Jabrin, mister Campbell, Raja Rammohan Roy, Ishwarchandra Vidyasagar, Rabindranath Thakur, Acharya Jagadish Chandra Bose, Francis Bacon, Francis Drake, William Keith Moore, Williams Harvey, Thomas, George Barnard, এরা কোরআনকে নিয়ে গবেষণা করলো। আর মুসলমানদের কিছু মৌলবি কি করলো জানেন? সকলে নয়, কিছু মৌলবি কি করলো, এরা গোল টুপি, লম্বা টুপি, চেরা জামা, ফাড়া জামা, বুকে হাত বাঁধা, নামিয়ে হাত বাঁধা, দোয়া মোনাজাতে মারামারি করতে করতেই শেষ।